সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশের লিখিত পরীক্ষার চূড়ান্ত নমুনা প্রশ্ন। তো এখানে সর্বমোট দশটা সেট প্রশ্ন দেওয়া থাকবে, আমি সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। এছাড়াও আমি আলোচনা করব বিগত সালের প্রশ্ন সমাধান, বাংলাদেশ পুলিশের পুলিশ কনস্টেবল নিয়োগের পরীক্ষা কি কি আসে এবং প্রশ্নের মান কেমন হয় সেই বিষয় নিয়ে এ টু জেড আলোচনা করব। এখানে সর্বশেষ সাতাশ এগারো দু হাজার চব্বিশ তারিখে সর্বশেষ আপডেট যে প্রশ্ন আছে সেটি আমি আলোচনা করব। এটি কিন্তু কোনো কোথাও পাবেন না, এখানে আমাদের প্রশ্ন ব্যাংকের ভিতরে থাকবে। পুলিশ ও পুলিশ সংশ্লিষ্ট বিষয় কি কি পড়বেন সেই বিষয়ে আলোচনা করব। তাছাড়াও আমাদের এখানে থাকবে বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষায় কী কী ধরনের প্রশ্ন আসে বিস্তারিত আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, দেখেন All news online BD এখানে সাবস্ক্রাইব লিখে একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তো এগুলো আলোচনা পূর্বে আরও বিস্তারিত জিনিসগুলো দেখাই, যেগুলো আমাদের যে আমাদের এই যে পুলিশ কনস্টেবল নিয়োগের চূড়ান্ত সাজেশন এখানে পিডিএফ আমরা আকারে তৈরি করেছি, এখানে আপনারা নিতে পারবেন। আর এটি নিতে চাইলে দেখেন উপরে দেওয়া এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন। তাছাড়াও এই সাজেশনটি কালেকশন করতে চাইলে এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপের প্রোফাইল আইডি দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করলে সরাসরি আমাদের আমাকে পেয়ে যাবেন। দেখেন এই ভিডিওর প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ আইডির লিঙ্ক দিয়ে রেখেছি আমার। বলবেন যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের চূড়ান্ত সাজেশন নিতে চাই, তাহলে এটি আপনাদের সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। তাছাড়াও আমাদের যে সাজেশনে থাকবে যে অনুবাদ কী কী আসে সেই বিষয়গুলো আলোচনা করব। এটা কিন্তু পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা সংবাদ জানিয়ে মাকে একটি আবেদনপত্র লিখুন, এমন একটি প্রশ্ন এবার আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ এটি। আর আপনার বিজ্ঞান থেকে কিন্তু সাধারণ জ্ঞান পড়ে পাঁচ মার্কের, সেজন্য আপনাদের সাধারণ বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ অনেকগুলো টপিকস আমি সিলেক্ট করে দিয়েছি, প্রশ্ন উত্তর সহ সকল বিষয় এখানে দেওয়া আছে। এই বিজ্ঞানের এই শিটটি পড়লে আপনার বিজ্ঞানে পাঁচে পাঁচ পাবেন। আর এখানে রচনা থাকবে খুবই গুরুত্বপূর্ণ রচনাগুলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দু হাজার চব্বিশ অথবা ছাত্র জনতার অভ্যুত্থান, সুন্দর করে পয়েন্ট আকারে দেওয়া আছে এখানে। আর এখানে অনেকগুলো রচনা অ্যাড করে দেওয়া আছে, সমসাময়িক বিষয়গুলো অ্যাড করে দিয়েছি। তাছাড়াও এখন ট্রেন্ডিং টপিক কিন্তু পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের রচনা কিন্তু আসতে পারে, ট্রেন্ডিং আছে, কারণ সাম্প্রতিক বিষয় নিয়ে কিন্তু রচনা পড়ে। তাছাড়াও এখানে গুরুত্বপূর্ণ আরও বিষয়গুলো অ্যাড করে দিয়েছি, যেমন থ্রি জিরো তত্ত্ব, এইটি রচনা আসতে পারে কিংবা আপনার একটি অনুচ্ছেদ আসতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের থ্রি জিরো তত্ত্ব এইটি ব্যাখ্যা করুন, এমন একটি আপনার আসতে পারে রচনা। আমি সুন্দর করে এখানে আলোচনা করে দিয়েছি। তাছাড়াও এখানে আলোচনা করেছি যে আপনার এই যে ইলন মাস্কের স্টারলিংকে বাংলাদেশে এলে সুফল কী কী। ইলন মাস্কের স্টারলিংক মানে আপনারা জানেন ইন্টারনেট আসছে, এটা কিন্তু ইলন মাস্কের স্টারলিংক বাংলাদেশের সুফলগুলো অবশ্যই এগুলো সুন্দর করে আলোচনা করেছি। আপনারা কিন্তু এগুলো ট্রেন্ডিং, এগুলো রচনা আসতে পারে, কারণ বিগত সালে প্রশ্ন আমি সাজেশন দিয়েছিলাম, সেখান থেকে আপনারা অনেকেই কিন্তু চাকরি করছেন, আপনাদের বড় ভাইরা।
বিশেষ না হলে উপরে দেখেন অনেকগুলো প্রমাণ দিয়েছি, তারা আমাকে মেসেজ করেছিল হোয়াটসঅ্যাপে যে চাকরিগুলো পেয়েছে। আমার হোয়াটসঅ্যাপে দেখেন উপরে দেওয়া স্ক্রিনে দেখেন অনেকগুলো তথ্যগুলো দিয়ে দিয়েছি। আপনারা অনেকেই বলেন যে আমার এই শিটটি পড়ে চাকরি পায় কিনা, অনেকেই চাকরি পাইছে। দেখেন এখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ আইডি লিঙ্ক দেওয়া আছে প্রথম কমেন্টে। এই সাজেশনটি আপনারা দ্রুতই কালেকশন করে নেবেন, কারণ সময় কম। এই পিডিএফটি কুরিয়ার সার্ভিসে দেওয়া সম্ভব না। আপনি পিডিএফটি পড়লে এখান থেকে আপনি হুবহু কমন পাবেন এবং চাকরিটি আপনার আশা করা যায়। তাছাড়াও এখানে রোহিঙ্গা ইস্যু, শরণার্থী সংকট, যে ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা বিষয়ে কিন্তু বিশাল একটি আয়োজন করেছিল, সেই ক্ষেত্রে আপনার রোহিঙ্গা সংকট একটি মানবিক ও বৈশ্বিক চ্যালেঞ্জ নিয়ে একটি রচনা আসতে পারে। সেই প্রাসঙ্গিক আপডেটগুলো আমি সুন্দর করে আমাদের শিটটি সাজানো আছে, এখানে আপনারা পড়ে নিতে পারবেন। তারপরে সাম্প্রতিক এই যে কোটা আন্দোলন বিষয়ে সকল প্রকার তথ্য আমি দিয়ে রেখেছি, সাম্প্রতিক বিষয়ে ঘটনা তারিখ উল্লেখ করে, এবং এই সাম্প্রতিক শিটটা পড়লে আপনাদের সাম্প্রতিক বিষয় আর কোনো কোথাও কিছু পড়া লাগবে না, এটাই। আর অন্তর্বর্তীকালীন সরকার বিষয় এ টু জেড, এই যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে এবং আমরা মন্ত্রী পরিষদ সম্পর্কে সকল প্রকার বিস্তারিত আমাদের এই শিটটি দেওয়া আছে এবং সমসাময়িক বিষয়গুলো সকল প্রকার সাম্প্রতিক শিট পড়লে আপনারা এখান থেকে হুবহু কমন পাবেন। তাছাড়াও এখানে বাংলা বিষয়ে আমরা দিয়ে রেখেছি, আর এখানে ইংরেজি বিষয়ে পয়লা বৈশাখ প্যারাগ্রাফ আসতে পারে এবং থ্রি জিরো থিওরি বা থ্রি জিরো তত্ত্ব একটি, এই দুটো খুবই ইম্পর্টেন্ট, আমরা এখানে উত্তর সহ দিয়ে রেখেছি। তাছাড়া এখানে গুরুত্বপূর্ণ অনেকগুলো প্যারাগ্রাফ উত্তর সহ লেখা আছে, এগুলো পড়লে এখান থেকে হুবহু কমন পাবেন। তাছাড়া এখানে গণিত দেওয়া আছে আমাদের শিটে, এই যে পনেরো জন পুলিশ সদস্যের খাবার আছে তিরিশ দিনের, ওই খাবারে পঁয়তাল্লিশ জন পুলিশ সদস্যের কতদিন চলবে। এখানে ঐকিক নিয়মের অঙ্ক, পনেরো জন পুলিশ সদস্যের খাবার আছে তিরিশ দিনে, একদিনে পঁয়তাল্লিশ দিনে, ভাগ করলে এখানে দশ দিন চলে আসে, উত্তর দশ দিন। তাছাড়া এখন ঐকিক নিয়মের সকল প্রকার উত্তর সহ দেওয়া আছে, শতকরা নিয়মগুলো দেওয়া আছে, এই অঙ্কগুলো গুরুত্বপূর্ণ অঙ্কগুলো এখানে দেওয়া আছে, পিতা পুত্রের অঙ্কগুলো দেওয়া আছে। তারপর এখানে অনেকগুলো এই যে মান নির্ণয়ের অঙ্ক, উৎপাদক সুন্দর করে দেওয়া আছে আমাদের শিটে, অ্যান্সার সহ বিস্তারিত করে দেওয়া আছে, ঠিক আছে। এই শিটটা পড়লে আপনার এখান থেকে ম্যাথ কমন পাবেন, বিগত সালে এখান থেকে হুবহু কমন পেয়েছেন। আর এখানে আপনার জন্য স্পেশাল টিপস থাকছে যে অল্প পড়ে কিভাবে আপনারা আনকমন ইংরেজি প্যারাগ্রাফ লিখে আসতে পারেন। এখানে লেখার নিয়মগুলো এখানে দেওয়া আছে। টপিকের জায়গায় আপনার এখানে দেখা যাচ্ছে all kind of social problem, সকল ধরনের সামাজিক সমস্যাগুলো আপনার যদি আপনার আনকমন প্যারাগ্রাফ পড়লে কিংবা আপনি মনে করেন যে প্যারাগ্রাফে পাঁচ মার্ক পাইতে চান, এই যে টপিকের জায়গায় শুধু এই যে অল কাইন্ড অফ সোশ্যাল, যেমন load shedding, road accident, drug addiction, তারপর ট্রাফিক জ্যাম, এরকম অ্যাসিড থ্রোয়িং, এগুলো করাপশন, এছাড়াও এখানে উল্লেখিত অনেকগুলো প্যারাগ্রাফ আছে। শুধুমাত্র এই যে টপিকের জায়গায় শুধু ওইটা লিখে দেবেন আর এইটুকু মুখস্থ করবেন, তাহলে তিন থেকে চার মার্কের আপনারা নাম্বার পেয়ে যাবেন। তার all kind of good qualities, সকল ধরনের ভালো অভ্যাস যেমন ফ্রেন্ডশিপ, এডুকেশন, তারপরে value of time, honesty, discipline, এইগুলো ছাড়াও অনেকগুলো কাইন্ডনেস, এইগুলো আসলে আপনারা শুধুমাত্র এইটুকু পড়বেন, অনেকগুলো প্যারাগ্রাফের অ্যান্সারগুলো আপনার একই সাথে এই সেটটি আপনাদের দিয়ে দেওয়া হবে। তারপরে all kind of social things, সকল ধরনের বৈজ্ঞানিক বিষয়বস্তু যেমন internet, computer, email, electricity, satellite, খুবই ইম্পর্টেন্ট কিন্তু স্যাটেলাইট আমাদের বর্তমান প্রেক্ষাপটে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মোবাইল ফোন, তারপরে ডিস অ্যান্টেনা, এগুলো সকল প্রকার বিস্তারিত দিয়ে রাখা আছে। এই শুধু টপিকের জায়গায় এগুলো বসাই দেবেন, আপনার অ্যান্সারগুলো সাত এখানে চার থেকে পাঁচ মার্ক ইজিলিভাবে পেয়ে যাবেন। তো এই সকল শিট আমাদের এখানে দেওয়া থাকবে। তো এটি সংগ্রহ করার নিয়ম হচ্ছে যে আপনারা এই ভিডিও প্রথম কমেন্টে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপের হ্যাঁ লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে আমাকে পেয়ে যাবেন। বলেন পুলিশ কনস্টেবলের চূড়ান্ত সাজেশনটি আমি নিতে চাই, সঙ্গে সঙ্গে আপনার এই ফাইলগুলো আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আপনি ডাউনলোড করে পড়তে পারবেন। তাছাড়া এই যে উপরে দেওয়া স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এখানে সরাসরি হোয়াটসঅ্যাপে আপনি অ্যাড করে আমাকে পেয়ে যাবেন। এস এম এস করে বলবেন যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের দু হাজার পঁচিশ সালের চূড়ান্ত সাজেশন দরকার, এটা আপনি সঙ্গে সঙ্গে নিতে পারবেন। তো চলুন আমরা আলোচনা করি যে বিগত সালে যে পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষার আপডেট কী কী প্রশ্ন পড়েছিল সাতাশ এগারো দু হাজার চব্বিশ তারিখে। আর এখানে আমি সকল প্রকার প্রশ্ন ব্যাংকগুলো দিয়ে দেবো দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সালের সাতাশ এগারো দু হাজার চব্বিশ সালের আপডেট যেগুলো প্রশ্ন পড়েছিল, মানে দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সকল প্রকার প্রশ্ন ব্যাংক আমরা এখানে সাজিয়ে রেখেছি, এখানে আপনারা পড়ে নিতে পারবেন, ঠিক আছে। আর আরেকটি কথা বলি, বিগত সালে প্রশ্ন ব্যাংক থেকে ফিফটি পার্সেন্ট আপনারা কিন্তু রিপিট পাবেন। তো আপনার প্রথম কাজ হবে বিগত সালে প্রশ্নগুলো সমাধান করা, তারপর আমাদের দেওয়া শিটগুলো আপনারা যে নমুনা যে প্রশ্ন ব্যাংক দেওয়া আছে এখানে দশটি মডেল, এইগুলো শেষ করবেন। এখান থেকে আপনারা ইনশাল্লাহ পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ মার্ক ইজিলিভাবে কমন পাবেন। তো এখানে যে সাতাশ তারিখে কী কী পড়েছিল, এখানে রচনা পড়েছিল, তো বাংলা টপিকে থাকবে পনেরো মার্ক, আর এখানে রচনা পড়েছিল দুইটি, পরিবেশ দূষণ ও সংবাদপত্র। তো এখানে চব্বিশ সালে এই দুইটা রচনা পড়েছিল, রচনায় থাকবে সাত মার্ক। তো রচনাগুলো খুবই ইম্পর্টেন্ট, এখানে উত্তর সহ দেওয়া আছে পরিবেশ দূষণ। আর রচনা প্যারাগ্রাফ কিন্তু বর্তমান প্রেক্ষাপট নিয়েই কিন্তু পড়ে, তো এখন বর্তমান প্রেক্ষাপট নিয়েই কিন্তু আমাদের রচনাগুলো সাজানো হয়েছে। এই যে রচনা পিডিএফে এইগুলো সকল প্রকার তথ্যগুলো এখানে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। পরিবেশ দূষণ, সংবাদপত্র, এর বাদে এখন রোহিঙ্গা ইস্যু আছে, তারপরে স্যাটেলাইট আছে, তারপরে ইন্টারনেট আছে, এইগুলো কিন্তু আপনার বর্তমান প্রেক্ষাপট, ঠিক আছে। আর তাছাড়াও কিন্তু কোটা আন্দোলন বিষয়ে কিন্তু আপনার একটি রচনা পড়তে পারে। তারপরে বাংলায় আরও বিষয় পড়েছিল বাগধারা, চার মার্কে পড়েছিল। তো এইগুলো কোথা থেকে পড়বেন? আমাদের এই শিটে কিন্তু এইগুলো সকল প্রকার বাগধারা এক কথায় প্রকাশ সকল প্রকার বিস্তারিত দেওয়া আছে। আর ইংরেজিতে পড়েছিল পনেরো মার্কের, এই যে প্যারাগ্রাফ পড়েছিল সাত মার্কের টেলিভিশন। তো প্যারাগ্রাফ কিন্তু বর্তমানে এখন ট্রেন্ডিং, যে আপনার পহেলা বৈশাখ, স্যাটেলাইট, ইন্টারনেট, এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য আমাদের এই গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ শিটই দেওয়া থাকবে। আর এইগুলো কোথা থেকে পড়বেন, আমাদের যে এই শিটের ভিতরে দেওয়া থাকবে প্যারাগ্রাফগুলো, ঠিক আছে, হুবহু এখান থেকে ইনশাল্লাহ কমন পাবেন। আর তাছাড়া এখানে ট্রান্সলেশন, ঢাকা বাংলাদেশের রাজধানী, Dhaka is the capital of Bangladesh. তারপরে আমি যাব না, সে ঘুমায় না, তারা আমার বন্ধু না, দে আর মেনি ফ্রেন্ডস, এরকম চার মার্কের ট্রান্সলেশন পড়তে পারে, ইংরেজি থেকে বাংলাও পড়তে পারে, বাংলা থেকে ইংরেজিও পড়তে পারে। তো এই ট্রান্সলেশনগুলো কোথা থেকে পড়বেন, আমাদের শিটের ভিতর দেওয়া থাকবে, সেগুলো পড়লে এনাফ হবে। তো ফিল ইন the blank পড়বে চার মার্কের, এইগুলো কিন্তু আপনার দেখে নেবেন। আর গণিত পড়বে দশ মার্কের, দুইটা থাকবে, একটা সরল পড়ছিল আপনার মান নির্ণয় পড়তে পারে, উৎপাদক পড়তে পারে সরলের জায়গায়, আর একটি আপনারা লিখিতভাবে বা পিতাপুত্রে পড়তে পারে, তারপরে লাভ ক্ষতি থেকে পড়তে পারে, তারপর ঐকিক নিয়ম থেকে পড়তে পারে। যেমন আয়তকার একটি জমির দৈর্ঘ্য সত্তর মিটার ও প্রস্থ পনেরো মিটার, জমির পরিসীমা কত? খুবই শর্ট শর্ট অঙ্ক, পরিসীমা নির্ণয় সূত্র দিয়ে কিন্তু অঙ্কটা সমাধান করা যাবে। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সাধারণ জ্ঞান পাঁচ মার্কের, এখানে কিন্তু ভুল করা যাবে না। আর এই পাঁচ মার্ক এই সাধারণ বিজ্ঞান থেকে আপনারা আমাদের এই যে বিজ্ঞানের শিট থাকবে এখানে কিন্তু হুবহু কমন পাবেন, ঠিক আছে। অনেকগুলো গুরুত্বপূর্ণ এই শিটের ভেতরে আছে, যেমন ডিমের সাদা অংশে কোন শ্রেণীর প্রোটিন থাকে, অ্যালবুমিন, ঠিক আছে। তারপর কোনটি green house gas, carbon dioxide. তাছাড়া মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে, মেলানিন। তারপর এখানে গুরুত্বপূর্ণ অনেকগুলো শিট থাকবে, এগুলো পড়লে আপনার পাঁচে পাঁচ পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর এখানে এই যে এখানে দেওয়া আছে আধুনিক কম্পিউটার জনককে চার্লস ব্যাবেজ, কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়, ঘোড়া। পৃথিবীতে শক্তির মূল উৎস কি, সূর্য। তো প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান কি, মিথেন। রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে, ভিটামিন এ। তো এখানে বিগত সালে প্রশ্ন আমরা আপডেটগুলো দিয়ে দেবো। এতে সাতাশ এগারো দু হাজার চব্বিশ তারিখে পড়েছিল যেটি, সেটি প্রশ্ন অ্যান্সার সহ দিয়ে দেবো আপনাদের কাছে। তারপর বাইশ এগারো দু হাজার চব্বিশ সালে যে প্রশ্নগুলো হয়েছিল, পরীক্ষা হয়েছিল, তার আপডেটগুলো উত্তর সহ দেওয়া থাকবে আমাদের এখানে। তারপর সতেরো এগারো দু হাজার চব্বিশ তারিখে যে পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা হয়েছিল সেটির অ্যান্সার সহ সকল প্রকার বিস্তারিত থাকবে এখানে। তারপরে বারো এগারো দু হাজার চব্বিশ তারিখে পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা হয়েছিল, সেটার অ্যান্সার দিতে থাকবে। তো আমাদের এখানে যে দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সালের আপডেটগুলো কোশ্চেন ব্যাংক এখানে অ্যাড করা আছে, আপনারা দেখে নেবেন। তো চলুন আমরা যে পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশের লিখিত পরীক্ষা চূড়ান্ত নমুনা প্রশ্ন, আমরা এখানে দশটা প্রশ্ন ব্যাংক দিয়ে থাকবে, আমরা নমুনা প্রশ্ন এক আলোচনা করব। আর আপনারা যারা শিটটা নেবেন দশটায় আপনাদের কাছে দিয়ে দিব, আপনারা পড়ে নেবেন, ঠিক আছে। এখান থেকে হুবহু অনেকগুলো প্রশ্ন কমন থাকবে, গত এই কিন্তু পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন এখান থেকে কমন পেয়েছেন এবং আপনারা চাকরি করছেন অনেকে। তো আপনারা দ্রুত এই শিটগুলো কালেকশন করে নেবেন। আর এটি কালেকশন করার নিয়ম, উপরে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে সরাসরি যোগাযোগ করবেন। আর তাছাড়াও এই ভিডিও প্রথম কমেন্টে এই ভিডিও প্রথম কমেন্টে ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি হোয়াটসঅ্যাপে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখানে নমুনা প্রশ্ন, এক ঘন্টা তিরিশ মিনিট পরীক্ষা হবে, পূর্ণমান থাকবে পঁয়তাল্লিশ। এখানে বাংলা পার্ট দিয়ে রেখেছি। রচনা যে কোনো একটি লিখতে হবে। এখানে পয়লা বৈশাখ অথবা বাংলাদেশের অর্থনীতি, এই দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ পয়লা বৈশাখ এখন ট্রেন্ডিং টপিক আর বাংলাদেশের অর্থনীতি। বাংলাদেশের অর্থনীতি কেন আসতে পারে? কারণ বর্তমান সরকার বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় যে অর্থনৈতিক সম্মেলন বাংলাদেশে অনুষ্ঠিত হয়ে গেল কিছুদিন আগে, অনেক দেশ কিন্তু বাংলাদেশে ইনভেস্ট করেছে, আপনারা অনেকে দেখেছেন টেলিভিশনে, ঠিক আছে। তো এখানে কিন্তু বাংলাদেশ অর্থনীতি খুবই গুরুত্বপূর্ণ। এই পয়লা বৈশাখ বাংলাদেশ অর্থনীতি দুইটার ভিতরে একটি কমন পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ এবার। তো এইগুলোর উত্তর কিন্তু আমাদের রচনা শিটের ভিতর দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা পড়ে নেবেন। তারপরে সমাজ কল্যাণে ছাত্র সমাজের ভূমিকা অথবা রাষ্ট্র সংস্কার ছাত্র সমাজের ভূমিকা, এই দুইটা কিন্তু একই। আর এটার অ্যান্সার কিন্তু আমাদের যে রচনা পিডিএফ আছে ওখানে আপনারা অ্যান্সারগুলো পেয়ে যাবেন, পয়েন্ট আকারে সুন্দর করে দেওয়া আছে। তারপরে সন্ধি আসতে পারে, এখানে যেমন হিমালয় হিমযুক্ত আলয়, মহর্ষি মহাযুক্ত ঋষি, উল্লাস উদ্যুক্ত লাশ, দুর্নীতি দুযুক্ত নীতি। এখানে সন্ধি বিচ্ছেদের জায়গায় আপনার বিপরীত শব্দ আসতে পারে, আর সন্ধি বিচ্ছেদ বিপরীত শব্দ এক কথায় প্রকাশ সহ সকল প্রকার আমাদের বাংলা শিটের ভিতর দেওয়া থাকবে। এই সকল শিট কিন্তু আপনার একই সাথে পেয়ে যাবেন। তারপর আসতে পারে অর্থ সহ বাক্য রচনা করুন। এখানে ইঁদুর কপালে নিতান্ত মধ্যভাগ্য, মিশ্রি ছুরি মুখে মধু অন্তরে বিষ, অকাল কুষ্মাণ্ড অপদার্থ। তারপরে প্যারাগ্রাফ আসতে পারে, পহেলা বৈশাখ থ্রি জিরো থিওরি, এই দুটার ভিতরে একটি ইনশাল্লাহ কমন পেয়ে যেতে পারেন এবারটা। আর এই আপনারা প্যারাগ্রাফ এবং রচনা বিষয়ে আরেকটি ভিডিও দিব আগামীকালকে, সেখান থেকে আপনারা খুবই গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ এবং রচনাগুলো দেখে নিতে পারবেন এবং পড়ে নিতে পারবেন। তারপর ইংরেজিতে অনুবাদ আসতে পারে, আমি চাকরি করিতে চাই, I want to do the job. Police জনগণের বন্ধু, the police are the friends to the people. এরকম পুলিশ বিষয়ে কিন্তু অনেকগুলো আপনার ট্রান্সলেশন আসতে পারে, আমাদের ট্রান্সলেশন শিটের ভিতর দেওয়া থাকবে। তারপর তোমার বয়স কত, how old are you, সততার সর্বোচ্চ পন্থা, honesty is the best policy. তারপর আপনার ইংরেজি থেকে বাংলায় অনুবাদ আসতে পারে, আপনারা এখানে ইংরেজি থেকে বাংলায়ও দিয়ে দিয়েছি। I want to be a member of police, আমি একজন পুলিশ সদস্য হতে চাই। I prefer a milk to tea, আমি চায়ের চেয়ে দুধ বেশি পছন্দ করি। এরকম oil floats on the water, তেল পানিতে ভাসে। এরকম সুন্দর করে দশটা এখানে মডেল দেওয়া আছে, আমরা এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এই নমুনা প্রশ্নগুলো আপনারা যারা নিতে চান উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে চূড়ান্ত সাজেশন সহ সকল প্রকার তথ্য দিয়ে দেবো। এবং পুলিশ ও পুলিশ সংশ্লিষ্ট বিষয় আমাদের এখানে থাকবে যুক্ত। পুলিশ সম্পর্কে কিন্তু আপনার এখানে জানা লাগবে অবশ্যই, কারণ এই যে পুলিশের উৎপত্তি হয়েছে কোথা থেকে, এই যে অ্যাব্রিভিয়েশন পড়তে পারে, পুলিশের অ্যাব্রিভিয়েশন কী কী, এইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু আপনার দিয়ে দিতে পারে। পুলিশের পুনরূপ কী, এখানে কিন্তু কমন পেয়ে যেতে পারেন। তারপর পুলিশের ইতিহাস ও ঐতিহ্য, পুলিশের ইতিহাস পাকিস্তান আমল থেকে মুক্তিযুদ্ধের সময়কাল, সকল প্রকার বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। তারপরে বাংলাদেশ পুলিশ ক্ষমতা, দায়িত্ব, কর্তব্যগুলো কী কী, এগুলো কিন্তু আপনারা পড়ে নিতে পারবেন। আপনার ভাইবা ক্ষেত্রে খুবই কাজে দেবে। আর ভাইবার জন্য বা বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষার জন্য আমাদের কী কী করণীয় আপনার সকল প্রকার বিস্তারিত এখানে দেওয়া থাকবে এবং রিয়েল ভাইবা সহ সম্পূর্ণ দশটি মডেল ভাইবার মডেল দেওয়া থাকবে।
এই যে রিয়েল ভাইবা এক থেকে শুরু করে মোট রিয়েল ভাইবা দশটা দেওয়া থাকবে এখানে মডেল সহ, ঠিক আছে। আপনার এই যে ভাইবা মডেল এক আপনারা এখানে দেখবেন, সর্বমোট ভাইবা মডেল দুই, এখানে সর্বমোট দশটি মডেল দেওয়া থাকবে। এগুলো পড়লে এখান থেকে আপনার হুবহু ভাইভায় কমন পাবেন আশা করা যায়। আর এখানে অল প্যারাগ্রাফ টিপস কিন্তু এখানে আপনারা যারা আমাদের শিটগুলো নেবেন এই টপিক্সগুলো আমরা বাছাই করে দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ টপিক্স। শুধুমাত্র যারা অল্প পড়ে পাশ করতে চান বা লিখে আসতে চান প্যারাগ্রাফগুলো, এই শিটটা পড়লে খুবই কাজে দিবে। তো দেরি না করে আর বেশি দিন টাইম নাই, আপনারা যারা ভিডিওটি পাবেন সঙ্গে সঙ্গে এই শিটটি কালেকশন করে নেবেন, আপনার জন্য হেল্প হবে। আর কালেকশন করার নিয়ম যে পুলিশ কনস্টেবল চূড়ান্ত সাজেশন পিডিএফ মূল্য একশো টাকা, লিখিত ভাইবার জন্য এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করলে এটি আপনার কালেকশন করে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।